ফিরহাদ হাকিমের চেষ্টাতেও মান ভাঙল না হুমায়ুনের। বহরমপুর আসনে টিকিট না পেয়ে ক্ষোভ, দলীয় প্রার্থীর হয়ে প্রচারে অংশ না নেওয়ার সিদ্ধান্ত, শীর্ষ নেতৃত্বের চেষ্টা সত্ত্বেও অনড় তৃণমূল বিধায়ক হুমায়ুন। আমরা পুরো বিষয়ে কথা বলবো, সোমা মাইতি রয়েছেন টেলিফোনের প্রতিনিধি। সোমা, মান ভাঙানো গেল না তাহলে?
দেখো, একেবারেই তাই। আজকে ফিরহাদ হাকিমের দীর্ঘক্ষণের বৈঠক ছিল, নির্বাচনী পর্যালোচনা বৈঠক, কর্মীদের নিয়ে বৈঠক, এবং সেখানে সবাই হাজির থাকলেও কিন্তু হুমায়ুন কবির তিনি সেখানে হাজির ছিলেন না। এবং সাংবাদিক সম্মেলনে ফিরহাদ হাকিম বলেন যে হুমায়ুনের সঙ্গে কথা হয়েছে, তিনি পরবর্তী সময় তার সঙ্গে আলাদাভাবে দেখা করে তার সঙ্গে তিনি কথা বলতে চেয়েছেন। এবং তারপরে যখন হুমায়ুন কবির এসে পৌঁছন এবং ফিরহাদ হাকিমের সাথে কথা বলেন, প্রায় 30 মিনিটের দুজনের মধ্যে বৈঠক হয় এবং সেখান থেকে বেরিয়ে আসার পরে কার্যত হুমায়ুন কবির বলেন এটি সৌজন্য সাক্ষাৎ ছিল এবং তিনি স্পষ্টতই জানিয়ে দেন যে প্রার্থীর হয়ে তিনি প্রচারে এই মুহূর্তে নামার কোনো সম্ভাবনা নেই এবং আগামী দিনে তিনি নিজের হয়ে ভোটে লড়বেন না কার হয়ে তিনি ভোটে লড়বেন, অর্থাৎ ভোটের ময়দানে তিনি কিভাবে নামবেন সেটা আগামী দিনই স্পষ্ট হবে। এখনো পর্যন্ত তার পক্ষে বলা সম্ভব নয় যে তিনি তৃণমূল প্রার্থীর হয়ে তিনি ভোটের প্রচারে নামবেন। অর্থাৎ এক কথায় প্রার্থী ঘোষণার পর হুমায়ুন কবির যে বিদ্রোহ ঘোষণা করেছেন প্রার্থীর বিরুদ্ধে, সেই অবস্থানেই এখনো পর্যন্ত হুমায়ুন কবির অনড় থাকলেন।
ধন্যবাদ। হুমায়ুন কবিরের বক্তব্য শুনবো।
সেই জন্য সাক্ষাৎকার।
সৌজন্য সাক্ষাৎকার হঠাৎ করে কি সমাধান হয়ে গেল?
সমাধান হলো?
কিছুই হয়নি তো বলে সমাধান হয়ে গেল। কি হয়েছে যে সমাধানের ব্যাপার? উনি একজন মমতা বন্দ্যোপাধ্যায়ের মামাটি মানুষ সরকারের অন্যতম মন্ত্রিসভার সদস্য, দলের প্রতিষ্ঠা সদস্য। আমি একজন দলের বিধায়ক, তার সঙ্গে সৌজন্য সাক্ষাৎকার করলাম।
না, যে বিদ্রোহ আপনি করেছিলেন সেই বিদ্রোহ কি ইতি পড়লো?
এই মুহূর্তে এইসব বলার বা প্রশ্নের উত্তর দেওয়া কোনো কিছু সম্ভব না, ভবিষ্যৎ কথা বলবে।
না।
মানে কি তার মানে কি আপনি এখনো মানে জিইয়ে রাখলেন যে?
আমি তো বললাম সময় আছে অনেক। বহরমপুর লোকসভা ভোটের মনোনয়ন দেওয়া 18ই এপ্রিল শুরু হবে, 25শে এপ্রিল পর্যন্ত ডেট। আর মুর্শিদাবাদেও একই সময়, এক সপ্তাহ আগে, 7ই মে আর 13ই মে। অনেক কিছু জান,
না, মন্ত্রী আপনাদের কি বললো? মন্ত্রী আপনাকে কি বললো?
আলোচনা খুব সুন্দর হয়েছে, সেই আলোচনা তো বলার মতো ব্যাপার না, সেটা ভবিষ্যতে জানতে পারবে।
না, আপনার সঙ্গে কি তৃণমূলে থাকতেন তো?
তৃণমূলেই তো আছি, তৃণমূলের বিধায়ক আছি তো, তৃণমূলের কোনো দলীয় কোনো পদে তো নেই, আমরা তৃণমূলের নির্বাচিত বিধায়ক।
না না, পাঠানের হয়ে ভোট করবেন, পাঠানের হয়ে ভোট করবেন।
সেটা তো ভবিষ্যৎ কথা বলবে, বললাম তো, ভবিষ্যৎ কথা বলবে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।